600 টাকা কেজি।
600 টাকা কেজি।
একটু ভালো ভাই কোয়ান্টি।
কোথার মাছ?
এই নদী, পায়রা নদীর।
এ পায়রা নদীর মাছ অনেক ভালো। ডিম হয়েছে তো। এইটা কয় টাকা? এটা কি মাছ? ফালসি মাছ। এই ইলিশ মাছ, এটা হচ্ছে পোয়া মাছ। ওইটা কি ফালসি মাছের করা?
বাটা মাছ,
বাটা মাছের করা পোয়া মাছ। এই জিনিস হচ্ছে এইটা। হ্যাঁ, চিংড়ি কেজি কত এটার?
গলদা চিংড়ি, মাত্র 1300 টাকা কেজি।
1300।
হ্যাঁ,
ওটা কতটুকু ওজন হয়েছে?
তিনটে 1 কেজি হইবে।
তিনটে 1 কেজি। আর ইলিশ কত?
ইলিশ এই সব গুণ 3000।
3000। হ্যাঁ, তো ভালো। আর কি কি আছে না ইলিশ মাছ? এই কত?
1500।
1500। আর এই তপসি?
1200।
আর ওই চিংড়ি মাছ?
500 টাকা ভাগ।
আচ্ছা, এই মাছগুলো কোথার?
এই নদী, হ্যাঁ।
পায়রা নদীর। দর্শক, এটা হচ্ছে পায়রা নদীর মাছ। আমাদের কুড়াকাটা যদি ফেরিঘাটে আসেন অবশ্যই এরকম তাজা মাছ সন্ধ্যার পরে পাওয়া যায়, অনেক সুন্দর। এই পাইছি কিসে?
এইরকমই তো
ও বাবা, কতটুকু ওজন হয়েছে এটা?
তিনটে 1 কেজি হইবে।
1 কেজি।
হ্যাঁ, তিনটে 1 কেজি।
এখন কি ডাক হয়?
এখন সব বেচা কিনা হইতে আছে।
ডাকে মাছ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে পায়রা নদীর যে সুস্বাদু মাছ, ইলিশ মাছ, পোয়া মাছ, তারপরে এটা হচ্ছে ইলিশ, অনেক দামি, এটা ঝাটকায় ছোট। এইটা হচ্ছে প্রিয় মাছ। সাথে কি বাইলা?
বাইলা
বাইলা, ট্যাংরা, এই যে চিংড়ি মাছ। এটা হচ্ছে বরগুনা সদর যে আমতলী যাওয়ার পথে যে ফেরিঘাট রয়েছে কুড়াকাটা, সেখানে।
দেখো, তুমি তুমি একজন সাংবাদিক, তুমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, এই দেখো কারেন্ট জাল দিয়ে চিংড়ি মাছ ধরা হয়েছে।
ইয়েস ইয়েস, হ্যাঁ দেখেন কারেন্ট জালে বাজছে। এটা হচ্ছে বড় ইলিশের জালে বাজে, কালকে দেখছি ইলিশের জালে বাজে না।
ও কারেন্ট জাল আগে জানি কি মন পাক।
এই ফেরিঘাটে আসলে অবশ্যই এরকম তাজা মাছ, সব বরফ ছাড়া মাছ, এখানে বিকেল থেকেই কিন্তু এই মাছগুলো বিক্রি হয়।
গাড়ি গেছে,
তো সবাই ভালো থাকবেন। আচ্ছা, এই কীরকম মাছ হয় কীরকম এখানে মোটামুটি?
মোটামুটি হয় কিছু,
হ্যাঁ, এই আর কি একটা তাজা নদীর মাছটা পাওয়া যায় না।
এককালে বেশি না আর কি। হ্যাঁ, একটা নদীর তাজা, একদম তাজা মাছ।
ধন্যবাদ সবাইকে।